নমস্কার সকলকে, ম্যাজিক ফুটবল ইউটিউব চ্যানেল স্বাগত। তো আমি আবার চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে আমি চলে এসেছি আমবাড়ি ফালাকাটা চিন্তামোহন উচ্চ বিদ্যালয়ে।
রাজগঞ্জ ব্লকের ওয়েস্ট সার্কেলে চারটি অঞ্চলের মধ্যে যে সকল প্রাইমারি স্কুলগুলি রয়েছে তাদের মধ্যে আজকে এই বার্ষিক প্রতিযোগিতা শুরু হয়েছে।
1 GP টেন্টে এসে উপস্থিত হন। সংগ্রহ করুন। RR1
RR1 টেন্টে এসে চেস্ট নম্বর সংগ্রহ করুন।
গেঞ্জি পরিয়ে চেস্ট নাম্বার লাগিয়ে দিতে বলা।
উপস্থিত হলেন আমাদের ডিপিএসসি চেয়ারম্যান মাননীয় লক্ষ্মীমোহন রায় মহাশয় আমাদের রাজ্য গ্রহণ করার জন্য। দায়িত্বপ্রাপ্ত শিক্ষকদের বলছি, আউটপোস্টে ওসি মাননীয় সন্দীপ দত্ত মহাশয় উপস্থিত হয়েছেন, এসআই অফ স্কুল মাননীয় শুভ্রজ্যোতি বর্মন মহাশয়, আমাদের রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সদস্যা গীতা রায় মহাশয়া, বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় শশীচন্দ্র বর্মন মহাশয়। উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী দীপেন অধিকারী মহাশয়, বিজয় দাস মহাশয়, সুজন দাস মহাশয়, ভুটু সিং রায়, মাননীয় খগেশ্বর রায় মহাশয়কে, বিধায়ক রাজগঞ্জ বিধানসভা। আমরা বরণ করে নেব। এরপরে মাননীয় লক্ষ্মীমোহন রায়কে আমরা বরণ করে নিচ্ছি। আমরা বরণ করে নিচ্ছি রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি। আমাদের মধ্যে অরিন্দম ব্যানার্জি উপস্থিত হলেন, বিশিষ্ট শিক্ষক। বাচ্চারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, তাই আমরা বিশেষ করে না।
শুভ্রজ্যোতি বর্মন মহাশয় প্রবেশ করুন। এবং জিপির এবং।
সার্কেলের যে ফ্ল্যাগ সেটা হোস্টিং করবেন, ফ্ল্যাগটি উত্তোলন করবেন আমাদের ডিপিএসসি চেয়ারম্যান মাননীয় লক্ষ্যমোহন রায় মহাশয়। এবং প্রত্যেক কনভেনারকে বলছি, তোমরা নিজ নিজ Fulbari 1, Fulbari Dabgram 1, Dabgram 2 এবং বিন্নাগুড়ি কনভেনারদের বলছি, সার্কেল স্পোর্টসের ফ্ল্যাগ উঠে যাওয়ার পর তো আপনারা আপনাদের নিজের নিজের জিপি ফ্ল্যাগটি উত্তোলন করবেন। আমাদের বিশিষ্ট যারা আজকে গেস্ট, জাতীয় সঙ্গীত, এখন জাতীয় সঙ্গীত।
नायक जय हे भारत भाग्य विधाता, जय हे जय हे जय हे जय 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 हे।
আমরা অঙ্গীকার করিতেছি যে আমরা অবৈতনিক, প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্রসমূহের 38তম রাজ্য প্রাথমিক বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতার নিয়মাবলীর জন্য মান্য ও পালন করিয়া প্রকৃত খেলোয়াড় সুলভ মনোভাব লইয়া খেলার গৌরব এবং আমাদের দলের সম্মানার্থে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করিব।
আমাদের এখন মার্চ পাস্ট শুরু হবে। এই সমস্ত মার্চ পাস্ট গাইড করবেন আমাদের শিক্ষক মাননীয় তাপস সরকার মহাশয়। একটু ধরার জন্য কেউ দেখতে পাচ্ছে না, সবাই করতালি দিয়ে সম্ভাষণ জানান। প্রিয়াঙ্কা রায়কে সংবর্ধনা জ্ঞাপন করছেন আমাদের কমিটির পক্ষ থেকে আমাদের রাজগঞ্জের এমএলএ সাহেব মাননীয় খগেশ্বর রায় মহাশয়। তা একটা পুরস্কার গিফট তুলে দিচ্ছেন, সামান্য একটা গিফট আমাদের ডিপিএসসি চেয়ারম্যান মাননীয় লক্ষ্মীমোহন রায় মহাশয়।
অভ্যর্থনা কমিটিকে অনুরোধ করব কিশোর মণ্ডলকে। রফিকুল ইসলামকে উত্তরীয় পরিয়ে নম্বর।
সবাই হাত তালি দিন, উৎসাহিত করুন, সব বাচ্চাদের উৎসাহিত করুন।
7 গার্লস বি গ্রুপে 100 নাম্বার, সরি 100 মিটার দৌড় 141, 142 এখনো পর্যন্ত কনভেনার।
ভলেন্টিয়ার এদের পুরস্কার বিতরণ করবেন বিন্নাগুড়ি।
এবারে বালক গ।
ও মা গো, এই গেছে, এই যে
সরগড়িয়া বিএফপি মোহাম্মদ আসমাল বালক ঘ 200 মিটার। দ্বিতীয় হয়েছে অঙ্কুশ রায়, আদিয়াডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়। অঙ্কুশ, আদিয়াডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের অঙ্কুশ এদের পুরস্কার বিতরণ করবেন শুভঙ্কর দত্ত, আমাদের হেমন্ত কুমার জুনিয়র বেসিক হেমন্ত কুমার প্রাথমিক বিদ্যালয়ের সহ শিক্ষক এবং স্পোর্টস কমিটির সদস্য শুভঙ্কর দত্ত।
ওই ফার্স্ট সেকেন্ড ধর, ফার্স্ট সেকেন্ড।
শুভঙ্কর দত্তকে আমি অনুরোধ করছি।